ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন, আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি। কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো। আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত 10টার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
Bye bye, tata.
জানেন অরুণ দা, আজকে মামুনের জন্মদিন, ও বলছে ও আমাকে ডেটিং এ নিয়ে যাবে।
ডেট করতে যাবি ভালো কথা, হেলমেট সাথে নিয়ে যাস। মামুন কিন্তু হেলমেট ব্যবহার করে না।
অরুণ দা, বাজে কথা বলেন না তো, আপনি শুধু বলেন ওরে কি গিফট দিলে ও বেশি খুশি হবে।
মামুন তো আমার ভাই, ওরে হেলমেট ছাড়া গাড়ি চালাইতে দিলেই বেশি খুশি হবে।
Bye bye, tata.
বন্ধুগণ, আমি জীবনে বিশাল বড় একটা ভুল করেছি। আমার জীবনে কোনো একটা বুদ্ধিমতী মেয়েকে বিয়ে করা উচিত ছিল।
তোমাকে কখনো কোনো বুদ্ধিমতী মেয়ে বিয়েও করবে না।
<laughs> এইটাই তো আমি প্রমাণ করতে চাইছিলাম। এটা আমার বউ।
অরুণ ভাই, আজকে আপনার বাসায় এত শান্তি, ভাবি কি বাসায় নাই?
আরে ভাবি, ঘরে শান্তি তখন থাকে যখন বউ বাইরে থাকে অথবা বউ চার্জিং এ থাকে। এখন বউ চার্জিং এ আছে।
ভাবি চার্জিং এ আছে মানে? ও বুঝতে পারছি, ভাবি ফোন চার্জ দিচ্ছে।
আরে না ভাবি, 2 ঘন্টা ধরে তার মা আর বোনের সাথে কথা বলতেছে, আর 1 ঘন্টা হয়ে গেলেই ফুল চার্জ হয়ে যাবে। 7 দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
আচ্ছা ভাবি, আপনি যে দিন রাত 24 ঘন্টা কাজ করেন, আপনার কষ্ট হয় না?
কি যে বলেন অরুণ ভাই, 24 ঘন্টা কোথায় কাজ করি? সকাল থেকে রাত 10টা পর্যন্ত সংসারে কাজ করি।
আরে ভাবি, আমারে ফাঁকি দেওয়া অত সহজ না। কাল রাত 2টোর সময় আপনার নুপুর আর চুরির আওয়াজ পাইছি।
আরে অরুণ ভাই, ওই কাজ তো আমি করি না, আমি তো শুয়েছিলাম, ওই কাজ আপনার ভাই করছে।
আরে ঠাকুরপো দাঁড়াও।
কি হলো আবার আমাকে দাঁড় করালে? যা বলো তাড়াতাড়ি বলো, লেট হয়ে গেলে বউ আমাকে আবার কেলাবে।
আরে কিছুই বলবো না, কোথায় গিয়েছিলে সেটাই জিজ্ঞেস করছি।
আমি আবার কোথায় যাব? দোকানে গিয়েছিলাম মশার ধূপ আনতে।
হ্যাঁ শালা, মশাই কামড়ে পুঙ্গা ফুলিয়ে দিল, আর তোমরা আবার মশাকে পুজো করছো?
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেবো।
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।